মগবাজারের গলির ভেতর ছোট্ট একটা চায়ের দোকান। দোকানদারের নাম রফিক। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে সংসার চালায়। তার চা খেতে আসে রিকশাওয়ালা থেকে শুরু করে অফিসার পর্যন্ত। সেদিন সকালটা অন্যরকম। একদল পুলিশ এসে দাঁড়ালো দোকানের সামনে। তাদের মধ্যে একজন পরিপাটি পোশাক পরা, চশমা চোখে, পেটানো চেহারা, ওসি হাবিব। এ রফিক, তিনটা চা দে তাড়াতাড়ি। রফিক হাসি মুখে চা বানাতে লাগল। কাপ এগিয়ে দিলেই হাবিব চুমুক দিয়ে বলল, আজকে সকালে এক কাপ মিষ্টি চা বেশ লাগলো। শোন, কাল থেকে সকালে 10 কাপ চা রাখবি, আমাদের থানা থেকে লোক আসবে। রফিক হেসে বলল, জি স্যার, অবশ্যই রাখব, কিন্তু বিলটা কাকে দেব? ওসি ভ্রু কুচকে বলল, কিসের বিল? আমরা কি এখানে টাকা দিতে আসি নাকি? তুই চা রাখবি, ওটাই তোর জন্য গর্বের ব্যাপার। রফিক একটু থেমে বলল, স্যার, গরিব মানুষ আমি, এক কাপ চাতে 10 টাকা লাভ। যদি প্রতিদিন ফ্রি দিতে হয় তাহলে সংসার চালাবো কিভাবে? ওসি গর্জে উঠল, চুপ, বেশি কথা বলবি না। তোকে দোকান বন্ধ করে দিতে 1 মিনিট লাগবে। মনে রাখিস, পুলিশই এখানে আইন। লোকজন চুপ করে গেল, কেউ কিছু বলতে পারল না। ওসি হেসে চা শেষ করে চলে গেল। রফিকের চোখে জল চলে এলো। ঠিক তখন পাশের রাস্তা দিয়ে যাচ্ছিল এক মহিলা, সাধারণ শাড়ি, ব্যাগ হাতে। সে থেমে জিজ্ঞেস করল, তো ভাই, কি হয়েছে? আপনি এমন কাঁদছেন কেন? রফিক সব খুলে বলল। মহিলা শান্তভাবে শুনলেন, তারপর বললেন, কাল সকালে আমি এখানে আসব। ওসি সাহেব যখন আসবেন, আপনি শুধু আপনার মতো আচরণ করবেন, আমি পাশে থাকব। পরের দিন সকাল, রফিক দোকানে এসে চা বানাতে শুরু করল। ঠিক 8টার সময়ে ওসি আবার এলেন, তার পেছনে দুই কনস্টেবল। এই রফিক, আজ 10 কাপ চা আছে তো? রফিক মাথা নাড়ল, আছে স্যার, কিন্তু। কিন্তু কি? স্যার, টাকাটা লাগবে, কালকেরও দেননি। ওসি হাবিব রেগে চেঁচিয়ে উঠল, তুই আমার কাছে টাকা চাস? আমি চাইলে এই দোকান তুলে দেব, বুঝেছিস? এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকা মহিলা এগিয়ে এলেন। একটু থামুন ওসি সাহেব। ওসি তাকিয়ে বলল, তুমি কে? আমি উপজেলা নির্বাহী অফিসার নাজনীন আরা। আমি এখানকার বাজার মনিটরিংয়ে এসেছি, আর আপনার এই আচরণ আমি রেকর্ড করেছি। ওসি হতবাক। আশেপাশের লোকজন তাকিয়ে আছে। নাজনীন ফর্ম বের করে বললেন, এখনই আপনাকে থানায় রিপোর্ট করব এবং ডিআইজি অফিসে ভিডিও পাঠাবো। আপনি একজন সরকারি কর্মকর্তা, কিন্তু আপনি আপনার নিজের পদ ব্যবহার করে একজন গরিব মানুষকে হুমকি দিচ্ছেন। ওসি থম মেরে দাঁড়িয়ে গেল। নাজনীন বললেন, আইনে কোথাও লেখা নেই যে পুলিশ বিনা পয়সায় জিনিস নিতে পারে। আপনি সরকারি পদে থেকে দুর্নীতি করেছেন, সেটি শাস্তিযোগ্য অপরাধ। এখনই আপনার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা হবে। লোকজন তালি দিতে শুরু করল। ওসির মুখ লাল হয়ে গেল। নাজনীন রফিককে বললেন, ভাই, এখন তুমি অভিযোগ লিখে দাও, আমি স্বাক্ষর করব। তোমার ক্ষতির টাকাটাও আমি দিচ্ছি।
রফিক কাপা গলায় বলল, ম্যাডাম, আমি ভাবতেই পারিনি কেউ আমার মতো গরিবের পাশে দাঁড়াবে। নাজনীন হেসে বললেন, ন্যায় মানে শুধু বড় কোর্ট না, ন্যায় শুরু হয় রাস্তায়, যেখানে অন্যায়কে না বলা যায়। সেদিন বিকেলে ওসি হাবিবকে সাসপেন্ড করা হলো। খবর ছড়িয়ে পড়ল পুরো এলাকায়, চাওয়ালা রফিকের জন্য ওসি বরখাস্ত। রফিকের দোকানে ভিড় বাড়ল। লোকজন চা খেতে এসে বলল, এই যে ভাই রফিক, আজ চায়ের কাপটা একটু বেশি মিষ্টি হোক, কারণ তাতে ন্যায়ের স্বাদ আছে। রফিক হেসে উত্তর দিল, আজকের চা ফ্রি না, আজকের চা গর্বের।